আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97 এর পক্ষে আমি হাসান। আজকে ধারাভাষ্যে আমি আপনাদের খেদমতে আছি। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন এবং কমেন্ট আপনাদের মতামত জানান। আপনারা দেখতে পাচ্ছেন খেলা খুব দারুণ হচ্ছে, মহেশখালী বনাম হাটহাজারি। আপনারা দেখতেছেন দারুণ খেলা চলতেছে হাটহাজারি, মহেশখালী বনাম হাটহাজারিতে। আপনারা দেখতেছেন প্লেয়াররা সুন্দর সেটিংভাবে খেলতেছে, চমৎকার। দেখুন মাঠে প্রচুর আজকে দর্শক আসছে। দর্শক,
আমরা হাটহাজারী রাউজানের পক্ষে নয়ন গোলকিপার, আমার পাশে আছে রনি আজকের রেফারি।
মোহাম্মদ আরফাত হাটহাজারী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল, হাটহাজারী ফুটবল একাদশ।
আসসালামু আলাইকুম, আমি রাউজানের পক্ষে মোহাম্মদ ইকবাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসান, হাটহাজারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সবুজ, হাটহাজারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাজিম ইসলাম, হাটহাজারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ইমরান, হাটহাজারী।
আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ জুবায়ের, বাড়ি হাটহাজারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, মোহাম্মদ জাহিদুল ইসলাম, হাটহাজারী।
আসসালামু আলাইকুম, রাহুল বড়ুয়া, চিটাগাং রাউজান।
আসসালামু আলাইকুম, মহেশখালী মাতারবাড়ি, মোহাম্মদ জাহাঙ্গীর।
মহেশখালী একাদশ, শামীম।
আসসালামু আলাইকুম, জমিরুদ্দিন, মহেশখালী ফুটবল একাদশ।
আসসালামু আলাইকুম, রাজা, মহেশখালী ফুটবল একাদশ।
আসসালামু আলাইকুম, শাহেদ।
আসসালামু আলাইকুম, মহেশখালী মোহাম্মদ সালমান SM।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রিয়াজ, মহেশখালী।
আসসালামু আলাইকুম, মহেশখালী।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ তারেক, মহেশখালী ফুটবল একাদশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা মোয়ালি শাখা চট্টগ্রাম বিভাগ থানা নিয়ে ফুটবল টুর্নামেন্ট আয়োজনে আজকে দুই শক্তিশালী দল অংশগ্রহণ করেছেন। আজকে দ্বিতীয় পর্বে দুই শক্তিশালী মোকাবেলা করবেন হাটহাজারী রাউজান বনাম মহেশখালী ফুটবল একাদশ। এই খেলায় দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রিত। আমি মোহাম্মদ আবু হানিফ, খেলা পরিচালনাকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখুন খেলা দেখতেছেন, বন্ধুরা দর্শকরা আছেন নেটের বাইরে, ক্লিয়ার আসতেছে না। এখানে আপনারা দেখতেছেন মহেশখালী বনাম ইয়ে হাটহাজারি, মহেশখালী বনাম হাটহাজারি খেলা আপনারা দেখতেছেন। এখন আক্রমণে আছে মহেশখালী, মহেশখালী আছে আক্রমণে। এই যে দর্শকরা আছেন, বাইরে দর্শকরা আছেন। এই তো সবাই খেলা দেখতেছে, আপনারা দেখতেছেন সবাই খেলা দেখতেছে, উৎসাহ উদ্দীপনা নিয়ে খেলা দেখতেছে, আপনারা দেখতেছেন। চমৎকার চমৎকার। ওকে, এই যে দর্শক খেলা দেখতেছেন। হ্যাঁ, YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97-এর পক্ষে আমি হাসান। আপনারা ওয়ালাইকুম সালাম।
খবর?
হ্যাঁ ভালো, সবাই আছে, সবাই খেলা দেখতেছে।
এটা হচ্ছে যে সন্দীপের সমর্থক, আর আমরা হচ্ছে যে সাতকানিয়া সমর্থক। সাতকানিয়া জিতবে।
আর সন্দীপ আমাদের শাহাদত ভাই,
শাহাদাত ভাই, Noakhali,
Noakhali, Brahmanbaria, Brahmanbaria, only one piece, only one piece Brahmanbaria.
Same same to same খেলে যেতেছে।
আমাদের সভাপতি টেনে নেন, ভালো করে নেন। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ইনশাআল্লাহ হবে একদিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই।
সম্মানিত এলাকাবাসী, খেলাবাদ
জয় বাংলা। ভিতরে ঢুকো।